কত পাঠালাম? 800 না 700?
সরি, 800 পাঠানোর দরকার ছিল আমার। দেখো তোমার কাছে হয়েছে কিনা, নাহলে আরো 100 পাঠিয়েছি।
হ্যাঁ, 900 পাঠালাম।
দেখি।
969 টাকা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বেশ কয়েকদিন পরে, লম্বা গ্যাপের পরে তোমাদের সাথে গল্প আর আড্ডা দিতে চলে আসলাম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা একটু প্লিজ লাইভে জয়েন হও। I want sitting your lap and you lap sitting chair. For me and my dream is sitting your lap. आप तो एक ही कमेंट बार बार करते हो, पता नहीं क्यों। एक कमेंट बार बार क्यों करते हो मुझे पता नहीं। अच्छा, मुझे सब कमेंट करके बताइए, बिग बॉस ओटीटी कौन देखता है? जो जो बिग बॉस ओटीटी देखता है वो सब मुझे कमेंट कीजिए। आज बिग बॉस को लेके थोड़ा सा एक ओटीटी बिग बॉस लेके थोड़ा सा एक टॉपिक पे बात करूंगी। सो जो जो बिग बॉस ओटीटी देखता है वो प्लीज़ कमेंट कीजिए। जो मेरे लाइव में नया देख रहा है please subscribe my channel. So सब लाइव में ज्वाइन हो जाइए। পাঠিয়ে দিয়েছো? ফোন করে দাও, বলো নন্দিতার থেকে নিয়ে পাঠালাম।
দেখো 1000 টাকা পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? ওই নন্দিতা এসছিলাম আমার মেয়েকে পড়াতে, ওর থেকে নিলাম ধার, মানে হাওলাত নিলাম, মানে হাওলাত না, ওকে ক্যাশ দিয়ে ওর থেকে অনলাইন নিলাম। পাঠিয়ে দাও তাহলে। হুম, ঠিক আছে।
सब लाइव में जल्दी से ज्वाइन हो করে।
कौन कौन बिग बॉस ओटीटी देखता है, वो सब मुझे कमेंट कीजिए। बिग बॉस ओटीटी किस किस को अच्छा लगता है और लगती है किस किस को, सो सब प्लीज़ कमेंट कीजिए। मी আচ্ছা, কবে থেকে? সবাই একটু লাইভে জয়েন হও প্লিজ, আর একটু কমেন্ট করো সবাই। সবাই একটু লাইভে জয়েন হও প্লিজ, আর সবাই একটু প্লিজ কমেন্ট করো। কি বলছে ও? চেক ইন ডেট 14। এ ভাই, check in check out date ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 14 তারিখ। বলছে ভাই, পর্ণাকে দেখে বোঝা যাবে না, চাপ নেই। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও আর কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা তারা প্লিজ একটু কমেন্ট করো। তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছো সবাই প্লিজ একটু কমেন্ট করো। লাইভে যারা যারা জয়েন হয়েছো প্লিজ একটু কমেন্ট করো। এখানে দুজন, আর একজন, আর দুজনকে কি জানি। চশমাটা পরে নিয়ে তো কেমন লাগছে? চশমিশ।
চোখের মধ্যে আলো করছে না, আবার দেখাচ্ছে না যে গোল লাইট।
কলু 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 মলু। লাইভে কেউ না থাকলে খুব দুঃখ হয়। বন্ধ করে দিই, দাঁড়াও।
বন্ধ করবো না, চালিয়ে দেবো।
আর কি,
হুম।
সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও, সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। जो जो अभी भी लाइव में ज्वाइन नहीं हुआ, प्लीज लाइव में ज्वाइन हो जाइए। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও।
যারা যারা লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো।
চলো।
বলতে পারি নাকি?
এটা
দাঁড়াও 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 দাঁড়াও, চেনা চেনা লাগছে ঠিক। जो जो मेरे लाइफ में नया है please please subscribe my channel. যারা যারা আমার লাইফে নতুন এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা তারা প্লিজ একটু কমেন্ট করো। কেমন আছেন বৌদি? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? না গো, এখনো খাওয়া দাওয়া করিনি, বাট করবো, এত তাড়াতাড়ি না, একটু পরে। যদি লাইভে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হাই, লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর সবাই একটু প্লিজ কমেন্ট করো যারা যারা লাইভে জয়েন হয়েছো। কে কি বলছে? নবদ্বীপের বাড়ি তাহলে
না, তুমি করো, তোমার কাজ তুমি করো।
শোনা, কালকে বিকাশের বাইরে এই চুড়িদারটা পরে গেলেও তো হয় গো। খারাপ এটা, খারাপ এটা না, ওইটা পরে যাবো গ্রাউন্ডটা।
হুম।
হুম, তোমরা যারা যারা লাইভে এখনো জয়েন হওনি, প্লিজ একটু ঝটপট করে লাইভে জয়েন হও। সবাই একটু প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন হওনি এখনো, প্লিজ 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 জয়েন হও। আর সবাই একটু প্লিজ ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। ওখানে কিন্তু তোমার নাম্বারটাই দেবা, 99933টা, ঠিক আছে? এখানেও করেছে। শুভজিৎ লাইক করে দিয়েছি, thank you. কেমন আছো? আমি অনেক ভালো আছি, তোমার কি খবর বলো? তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? सूर्या, अरे भाभी जी बहुत दिन बाद। हाँ बहुत दिन बाद। এই তো কলকাতা গিয়েছিলাম। বাহ, কলকাতায় আসলে আর আমার সঙ্গে দেখা করলে না, ফোনও করলে না, ভেরি ব্যাড। हाँ सूर्या भैया बहुत दिन बाद, आप कैसे हो बताओ। লাইভটা সবাই একটু প্লিজ শেয়ার করে দাও, प्लीज शेयर my live. जो लाइव में अभी भी ज्वाइन नहीं हुआ है वो प्लीज़ झटपट जल्दी से ज्वाइन हो जाए। डिनर हो गया आपका? मैं बढ़िया। नहीं, मेरा डिनर नहीं हुआ अभी तक।
আবার আসছি 10 দিন পর। আচ্ছা ঠিক আছে, এবার আসলে গিফট টিফট নিয়ে আসবে কিন্তু অনেক কিছু। জয় জগন্নাথ ভাবি জি। হ্যাঁ জয় জগন্নাথ।
এমনি সুমনের উত্তর দাও, তোমার দেশের বাড়ি কই?
কে?
এমডি সুমন।
এমডি সুমন, তোমার দেশের বাড়ি কই? দেশের বাড়ি তো আমার ইন্ডিয়ায়, মানে তোমার কলকাতাতেই। কলকাতার বাইরে তো না, আমি কলকাতায় জন্মগ্রহণ করেছি, কলকাতাতেই আমার বাড়ি। সবাই একটু প্লিজ কমেন্ট করো।
কি বলছে দেখো।
भाभी जी आपका बाड़ी कचरापाड़ा बोला था ना? अरे यार, कलकत्ता और कचरापाड़ा तो एक ही जगह है ना, इसमें ডিফারেন্ট कहाँ है?
হ্যাঁ একটা করো।
একদম আমায় তুমি টাইম দিও, একদম তোমায় টাইম দেব নিশ্চয়ই। কলকাতায় আসো, দু একটা জায়গা কলকাতায় ঘুরিয়ে দেখিয়ে দেবো। হুম। आज क्यूट लग रही हो। मैं तो हमेशा क्यूट हूँ, मैं तो पैदाइश क्यूट हुई हूँ। হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ। আমরাও বাংলাদেশে যাব, পাসপোর্ট বানানো হয়ে গেছে আমাদের, ভিসাটা করতে দেব, আমরাও বাংলাদেশে যাব। ওহো, एक बात सुनिए सूर्या भैया, एक बात सुनिए, जो नेचुरल ब्यूटी होती है ना, देखो सब लाइफ पे आता है जो भी है वो सब मेकअप, मुंह में मेकअप डाल के सब कुछ करके आती है। मैं तो ना तो मुंह में मेकअप डालती हूँ ना तो कुछ, बस लिपस्टिक लगाती हूँ। देखो ना तो मेरे मुंह में कोई मेकअप है ना कुछ है, देख लो सब। ना तो मैं आंख में काजल लगाती हूँ, कुछ भी नहीं, बस लिपस्टिक लगाती हूँ। बहुत बढ़िया। আজকে বাইরে কত ডিগ্রি গো? হুম,
হুম।
आज बस आप लोगों के साथ बात करते बहुत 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 अच्छी लगी, बहुत ज़्यादा। बहुत टाइम बाद सब लाइफ में आया है तो बहुत खुश हो रही हूँ मैं। अच्छा, बिग बॉस ओटीटी देखते हो आप? बताओ कौन कौन बिग बॉस ओटीटी देखता है? हाय बॉक्सर, हाय। और टैटू मत करना भाभी, मेरे एक दोस्त का इन्फेक्शन हो गया। सबके बॉडी अलग अलग होती है भैया, ठीक है। मैंने तो ये टैटू बनवाया एक साल हो गया, तो इन्फेक्शन होने की अभी कोई चांस नहीं है, बाकी पता नहीं।
একে ভুল না এটা।
কথা রিপ্লাই দিয়েছি। কারা কারা তোমরা বিগ বস ওটিটি দেখো সবাই বলো। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও আর কমেন্ট করো। সবাই কোথায় গেল? এতক্ষণ লাইভে ছিল।
কি বলছে?
হ্যাঁ,
কি বলছে? एक दिन तो जाना ही है।
একদিন তো জানা ही হ্যায়। আমার বাড়ি এসে দাদাকে নিয়ে। আচ্ছা, আমার বাড়ি এসো দাদাকে নিয়ে। কোথায় তোমার বাড়ি? ও বাংলাদেশ বলেছিলে। অবশ্যই যাব, কেন যাব না বলো? বাংলাদেশ গেলে অবশ্যই যাব। বাংলাদেশে কোথায় থাকো তুমি বলো। एक दिन तो जाना ही है, कहाँ जाना है? एक दिन जा कहना, जहाँ कहाँ है पता नहीं, जाना कहाँ है। सुमन भाई हाय, आज तो बहुत सारे सुमन आ रही है। बोलो বৌদি আমার, বলো। যদি লাইভে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব my channel. যদি লাইভে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া তো আমি কিছুই নই, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও।
সবাই না না নতুন না আমি। ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা সবাই একটু লাইক করে দাও গো। সবাই লাইভটা দেখছো, কেউ লাইক করো না কেন বুঝি না। লাইকের শুধু তো একটুখানি চাপ দেবা, লাইক হয়ে যাবে। সবাই একটু লাইক করে দাও প্লিজ। আজকে বেশ অনেকজন ছিল লাইভে, এখন আর কেউ নেই, তাই না বলো? সেটাই
হুম।
লাইভে আজকে আমার সব পুরনো পুরনো সবাই।
না।
আমি তোমার পুরনো বন্ধু। বা এন্ড করবো
না, কি করবো?
20।
30 মিনিট করে।
রাসুল আমার নেতা। টুকি টুকি না ঢুকি? কে টুকি মারছে লাইভে? বৌদি তুমি কেমন আছো বলো? আমি অনেক ভালো আছি। লাইভে যারা যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও একটু। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগোতে পারবো না বলো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো এগোতে পারবো না, না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমাদের আমি আছি তোমার পাশে। Thank you. তোমরা যদি সাপোর্ট না করো, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই করতে পারবো না, এটা তো তোমরা সবাই জানো বলো। আর তোমাদের জন্যই তো এত ভিডিও করা, তারপরে কন্টেন্ট বানানো, লাইভে আসা, শুধুমাত্র তো তোমাদের জন্য। তোমরা প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আর তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও। আর সবাই লাইভে একটু জয়েন হও আর একটু কমেন্ট করো। যারা যারা নতুন এখনো লাইভে জয়েন হওনি তারা তারা প্লিজ একটু জয়েন হয়ে যাও। জানি অনেক রাত হয়ে গেছে, সবার এখন ডিনার করার সময়, তো আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না। সো তোমরা একটু প্লিজ লাইভে জয়েন হও আর একটু প্লিজ কমেন্ট করো।
তোমাদের সবাইকে বলেছিলাম আমার একটা ভাইয়ের বউ তোমার অপারেশন করতে গিয়ে তার ডাক্তারের কিছু ফল্টের কারণে তার মানে কিডনি দুটো ব্লক হয়ে গেছিল। তো দীর্ঘদিন মেডিসিন চলার পর এখন সে একটু সুস্থ আছে, ডায়ালিসিসও বন্ধ হয়ে গেছে। তো অনেক খুশি সবাই যে ও সুস্থ হয়ে গেছে। তার সবাইকেই একটা কথা বলতে চাই, ভালো ডাক্তারের পরামর্শ নিও সবাই। যখন বেবি আসবে তখন একটু সবাই নিজের একটু খেয়াল রেখো, আর অবশ্যই অবশ্যই ভালো ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করো। হসপিটালে যাও, বারণ করবো না হসপিটালে কেউ যাবে না, বাট হসপিটালে গেলেও খুব কেয়ারফুল থাকো, কারণ হসপিটালেও নয় যে নার্সিংহোমও হয় না, নবদ্বীপেও একটা কেস হয়েছিল নার্সিং, তো সেখানেও দেখেছিলাম তোমার মেয়েটা মারা গেছে। যাই হোক, তার অপারেশন করতে গিয়ে কিছু নালি হয়তো কেটে দিয়েছিল। তো সবাইকে একটা কথাই বলতে চাই, সবাই প্লিজ বি কেয়ারফুল, কারণ আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা খুব একটা ভালো নয়। আমার বাবার ক্ষেত্রেও খুব আমাদের হ্যারাসমেন্ট হতে হয়েছে বাবার অপারেশনের সময়। তো তোমরা সবাই প্লিজ একটু কেয়ার করো নিজেদের, আর যারা প্রেগনেন্ট তারা অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নিও। সবাইকে শুধু এটাই বলতে চাই, সবাই প্লিজ একটু ভালো ডাক্তারের পরামর্শ নিও। আর সরকারি হসপিটালে যাও, বলবো না যাবে না, কিন্তু সরকারি হসপিটালের পরিষেবা খুব বাজে, ভীষণ বাজে পরিষেবা। না তো ডাক্তার আসে, না তো তোমার নার্সরা নিজেদেরকে ডাক্তার মনে করে। এই তো হলো ব্যাপার, ব্যবহারও খুব খারাপ। কি বলবো আর, আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা খুব খারাপ। সবাই একটু লাইভে জয়েন হও, যারা যারা নতুন এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা সাপোর্টের খুবই দরকার, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও সবাই। আমাদের ভিডিওগুলো সবার কেমন লাগছে সবাই একটু প্লিজ কমেন্ট করে বলো। তো চলো সবাই এখনকার মতো টাটা, সবার সঙ্গে আবার নেক্সট লাইভে দেখা হচ্ছে, আবার তোমাদের সাথে গল্প আড্ডা হচ্ছে। তোমরা কারা কারা বিগ বস ওটিটি দেখো সবাই একটু প্লিজ কমেন্ট করো। এরপর নেক্সট লাইভে বিগ বস ওটিটি নিয়ে কিছু বলবো, তো সবাই প্লিজ প্লিজ একটু কমেন্ট করো তোমরা। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা। আজকের মতো সবাইকে শুভরাত্রি, good night, love you all, tata.